আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে আমাদের হাওর। এখানে এক মুরব্বী দাদা, প্রায় একশো বছর হবে ওনার, উনি হচ্ছে এখানে মাছ ধরতেছেন। দেখা যাক কিছু মাছ আসে কিনা। ও মাছ তো আসে না, বাট কয়েকটা খাদা উঠছে, সো সুইট। এবং আমাদের হাওরে দেখেন বেশ কয়েকজন কিন্তু পর্যটক, তারা কিন্তু নৌকা দিয়ে ভ্রমণ করতেছেন এবং চায়না এবং নেট জাল পাততেছেন অনেকজন। এ পাশে একজন আঙ্কেল আছে আমার, তো উনি হচ্ছে জাল পাচ্ছিল এবং মাছ এখন দেখেন খুলতাছে সে। এই যে একটু পরে দেখবেন মাছ ডেকে রাখবো, তো আপনারা একটু সাথে দেখেন, দেখেন মাছ লাগতেছে না, দেখা যায় এই যে একটা লাগছে, এই যে মাছটা নিতেছে, ঠিক আছে, এই যে নিয়ে রেখে দিছে এটাকে পাতিলে, সরি পাতিলে। ওকে দেখেন কি সুন্দর একটা ভিউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম আঁকা বাঁকা মনে হচ্ছে যেন একটা পাহাড়, কি সুন্দর তাই না? এবং এর নিচে কিন্তু কালো ঘন কালো মেঘ জমা হচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, বৃষ্টি হতে পারে। ও মাই গড, এদিকে দেখেন আবার মনে হচ্ছে যেন ঘূর্ণিঝড়ের মতো একটা আকৃতি, জাস্ট ওয়াও। এটা হচ্ছে মেঘ, আকাশে মেঘ ভেসে বেড়াচ্ছে। বাট মেঘগুলো দেখেন খুব ইন্টারেস্টিং, কিছু কিছু সাদা, কিছু কিছু কালো, আবার কিছু কিছু হচ্ছে হ্যাঁ ওই মানে অনেক বেশি রঙিন দেখা যাচ্ছে, আলোকিত, আলোয় আলোকিত।
আলু আলু
বুঝলাম না এই মেঘগুলোতে আসলে আলো কীভাবে আসলে, এই মেঘগুলোতে কিন্তু আলো মূলত এখানে কিন্তু রোদ আছে এখনো, ওই যে মেঘগুলোতে, কারণ এগুলো অনেক উপরে না,
আলু কি তো হ্যাঁ কোন অন্য গ্রহ তো
ও অন্য গ্রহ তাই।
ওইটা অন্য অন্য গ্রহ
এ হচ্ছে ভাইরাল দিল
এটা আলু দেওয়া যায়।
তাই।
মঙ্গল মঙ্গল
এই ছেলেটা হচ্ছে টিকটক টিকটক সেলিব্রিটি, সে তার ইয়া মেন্টাল অ্যাক্টিভিটিস অ্যাক্টিভিটিস এর মাধ্যমে টিকটকে সেলিব্রিটি হয়ে গেছে। তার একমাত্র লক্ষ্য হচ্ছে টিকটকে সেলিব্রিটি হওয়া। সে বলে যে হ্যাঁ বাতিজা, আমরা তো গ্রাম এলাকা, টিকটকে কেন সেলিব্রিটি হতে পারি না।
এ দেখি রে, তোরা তোরা কি বাইরে করে দিবে?
ওকে, এদিকে আরেকটা টান কমপ্লিট, বাট আপনাদেরকে দেখাতে পারি নাই। ও এই যে হাওড়ে বসছি, এখানে কি একটা আরাম শান্তির একটা বাতাস শরীরে লাগতেছে বলার বাহিরে।
টিকটক এটা ওটা ভিডিও বানাই।
ঢাকা শহরে গেলে কিন্তু এই বাতাস পাওয়া যাবে না, তো গ্রামে থাকলে একমাত্র বাতাসগুলো গায়ে লাগানো যায়।
কত সুন্দর রানি লত্তারে।
অনেক হেলদি একটা, অনেক সুন্দর।
এটা কেটা? এটা আমাদের মুজাল বাইরে একটু জুম করে দেয়া।
আচ্ছা, আমাদের মোজামেল কাকা, মোজামেল কাকা, তার জালে মাছ নাই। হ্যাঁ, মোজামেল কাকার ছোট ভাই এখানে দেখা যাচ্ছে।
মোজা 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 মেল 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 মোজা মেল মোজা মেল।
এটা কি? আরেকটা টান দেখি কিছু আসে কিনা।
লাখ লাখ ভিউ বানার কথা না, সেরকম জায়গা কিন্তু ভিউ না করা কিছু না।